জমি মালিকদের ক্ষতিপূরণ বা নোটিশ না দিয়ে চলছে ফোর লেন সড়ক নির্মাণের কাজ। মালিক পক্ষের অগোচরে নির্মাণ কাজ রুখে দিয়ে প্রতিবাদে সোচ্চার হলেন জমি মালিকরা। ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত কাজে হাত না দিতে নির্মাণ কাজের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের কড়া শাসানি দিলেন জমি মালিকরা। পাথারকান্দি রাজস্ব কার্যালয় থেকেও জমি মালিকদের কোনো ধরনের সহযোগিতা করা হচ্ছে না বলে অভিযোগ। নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল এর নির্মাণ কাজ বন্ধ করে দিয়ে মালিক পক্ষের দাবি, সড়ক নির্মাণে তাদের আপত্তি নেই, তবে ক্ষতিপূরণ বা নোটিশ না দিলে তারা কাজ করতে দেবেন না বলে জানিয়ে দিয়েছেন। ঘটনা ঘিরে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে পাথারকান্দি বাইপাসের রাতাবাড়ি সংযোগী অংশের ফোর লাইন নির্মাণ কাজে।
পাইছে, মনে করেন জেরক্স টেরক্স কালেকশন করছে, এরা কোনো পজেশন সার্টিফিকেট লাগে না নি? কতটুকু নিচে জায়গাটা জিও আছে, লাগে না নি? এটা কিচ্ছু পাইছে না। আমরা কাজ করতেছি নয়, কাজও আমরা কোনো রাস্তা হইতে রাস্তার কোনো বাধা নাই, কিন্তু আমরা যে সম্পত্তিটা নেই, এটা তো আমরা হিসাব পাইতাম না।
সীমা তো পাইতাম না।
এটা কিচ্ছু নাই। তে ওটা হইল কি মেইন, ওটা আগে আপনারা আলাপ
শুক্রবার প্রচুর সংখ্যক জমি মালিকরা সরজমিন উপস্থিত হয়ে কাজের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার এবং নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল এর কর্মীদের ঘেরাও করে এই ধরনের অনৈতিক কাজের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছেন। অভিযোগ মতে, পাথারকান্দি বাইপাস থেকে সংযোগী রাতাবাড়ি রোডটিতে ফোর লাইনের কাজ ইদানিং শুরু করেছে বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা এনএইচআইডিসিএল। কিন্তু জমি মালিকদের অভিযোগ, কোনো ধরনের নোটিশ দেওয়া হয়নি। কার কি পরিমাণ জমি সড়ক নির্মাণে প্রয়োজন বা অধিগ্রহণ করা হয়েছে, জমি মালিকরা ক্ষতিপূরণ কিভাবে পাবেন, তো কবে নাগাদ সেই ক্ষতিপূরণ পাওয়া যাবে, এই সংক্রান্ত কোনো আলোচনা ছাড়াই শুরু করা নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছেন জমি মালিক পক্ষরা। তাদের দাবি, আগে ক্ষতিপূরণ মিটিয়ে দেওয়া হোক, এরপরে কাজ করতে তাদের কোনো আপত্তি থাকবে না। ক্ষুব্ধ জমি মালিকরা ফোর লাইন নির্মাণ কাজ বন্ধ করে দিয়ে সেখানে জানিয়ে দিয়েছেন সাইট ইঞ্জিনিয়ার সহ নির্মাণ সংস্থার কর্মকর্তাদের।
কি হয়েছে, আমরা তো এই জায়গাটা আগে নিছে, ন্যাশনাল হাইওয়ে যখন নিছে তখন তো একটা পরিমাপ আছে। এখন তো তারা আমরা ওটার এক্সটেনশন করিয়া আবার জায়গায় নিছে। এখন এটা গিয়া যে নোটিশ যেগুলো আমরা কালেকশন করিয়া জেরক্স কপির মাঝে দেখি, দেখি জায়গায় 1 কাঠা, আধ কাঠা, কিন্তু প্র্যাকটিক্যালও আমরা দেখি কেন আমরা 3 কাঠা নিচে গিয়া। তো আমরা ওটা অ্যাডজাস্টমেন্ট বুঝবার লাগি বা মালিকানাত আমরা আইয়া ফিল্ডও আইয়া কার কার মালিকানা আছে আমরা এটা দেখিয়া পজেশন সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করা হোক এবং আমরা টাকাটা পাওয়ার পরে রাস্তার কাজ করা হোক। এর আগ পর্যন্ত আমরা এটা বন্ধ থাকার আমরা অনুরোধ করি।
রাস্তার কাজ করার আগে আপনারা কোনো নোটিশ দেওয়া হয়েছে?
না, আমরা ব্যক্তিগত আমরা মালিকানা হিসেবে কোনো নোটিশ
কোনো নোটিশ ছাড়া কাজ করা।
অভিযোগটা হইল গিয়া, আমরার যে জায়গা নিছে, এই জায়গার আমরা কোনো নোটিশ পাইছি না। এখন দেখতেছি যে আইয়া রাস্তার কাজও ধরা
এই যেটা রোডের নাম, কাজ করার নাম কিতা?
এনএসডিএল না, এনএসডিএল এ কাজ ধরছে।
Patharkandi বাইপাস কাজ করতে আমরা কোনো আপত্তি নাই, রাস্তা যে হইতো রাস্তার কাজের কোনো আপত্তি নাই, কিন্তু জায়গা যতটুকু নিচে অতটুকু তো আমরা একটা পজিশন সার্টিফিকেট পাইতাম না, কতটুকু নিল নোটিশ পাইতাম, বা এটার যে সরকারি যে ভ্যালু যেটা আছে, যত ধরা হয়েছে যেটা যেমন এটা তো আমরা পাইতাম, কিচ্ছু না পাইছি না আমরা। এখন দেখতেছি যে কাজ করতেছেন, তো এখন আমরা অভিযোগ হইল গিয়া তাই তাই কাজটা উপস্থিত বন্ধ করক এবং আমরা যে নোটিশ বা আমরা পজিশন সার্টিফিকেট বা আমরা কি পাইতাম না পাইতাম ওটা সমস্ত শেষ করার পরে তিন দিন কাজ করুক। এখানে কোনো প্রতিনিধি নাই, এখানে যতজন দেখলাম, হ্যাঁ, তুমি মোবাইলটা একটু ঘুরাও, সব জায়গার মালিক। সব
অভিযোগ কেউ শুনছে না নি আপনার?
অভিযোগ তো আমরা সার্কেল অফিসে একদিন গেছিলাম, যাওয়ার পরে কইতেছে যে পাট্টার মধ্যে মনে করুন 20 জনের নাম আছে। এখন কইতেছে রঘুরায় কইয়া একজন আছে, মানে কি নাম, আমিন, লট আমিন, তাই কইতেছে কাম করে এটা তো সব এনওসি লাগবো। এখন তার জায়গা নাই, বেশি গেছে 10 বছর আগে, পাটাত নাম রয়ে গেছে, এখন এনওসি গিয়া গিয়া খবর খবর করি আনতো। এখন আমার দলিল আছে, আমি পজিশনও আছি, তাই নিজে প্র্যাকটিক্যালও আগ কোয়া আইয়া দেখো কোয়া দেখিয়া মানে তাই এটা ইয়ে করে দিতা, এটা না করিয়া তুমি এনওসি আনো গিয়া, এটা আনো গিয়া, এটা আনো গিয়া, এটা কি কি দরকার আছে? এটা তো মানুষের এটা মানে বুঝিয়া শুনিয়া একটা
এখন বর্তমানে 50% কাজ হয়ে গেছে, এর কারণে আমরা বর্তমানে কাজটা বন্ধ করার লগে মনে করো ওনারে আহ্বান করি আর যেন কাজটা বর্তমানে বন্ধ করার লগে আমরা আইয়া সার্টিফিকেট দেওয়ার লাগে, আমরা যে পরিমাণ জায়গা নিয়েছি এই পরিমাণ জায়গাটা আমরা ফিল্ড হয়ে বুঝিয়ে দেওয়ার লাগে।
আপনার আর হিসাব পাইতা?
হ্যাঁ, আমরা টোটালি হিসাবটা পাই।
ঠিক আছে।
রাস্তার কাজ হোক, রাস্তার কাজে আমরা কোনো বাধা নেই, রাস্তার যতটুকু জায়গা লাগে না কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা মানে কতটুকু নিয়েছি আমরা হিসাব পাইতাম না নি, না এমনি আইয়া লইয়া যেত কি যতটুকু আছে।
আরো লাগে আরো লোক কোনো অসুবিধা নাই,
এখন তো ওরা অবজেকশন দিয়েছে, যার কারণে আমরা দেখছি, কথা বলছি হায়ার অথরিটির সাথে। ফর the time being আমরা এখানে মাটি আর ফেলবো না, যেরকম আছে রাখছি। কথা বলে যে ডিসিশনটা ফাইনাল হবে ওই অ্যাকর্ডিংলি হবে।